হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? শুভ বৃহস্পতিবার। আজকে দেখো লক্ষ্মী পুজো করলাম আমি সকালে উঠে। কাল থেকে একটু শরীরটা ঠিক আছে ওষুধ খেয়ে। আর লক্ষ্মী পুজো করার পর কোনো রকমের রান্না করছি। তারপর না আমার খুব মানে গোপালের দর্শন করার খুব ইচ্ছে, মানে কাল রাত থেকে ভাবছিলাম যে চুমকিদের বাড়িতে যাবো, একটু আমি গোপালকে প্রণাম করে আসবো। তারপরে দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, দরজা সব কিছু বন্ধ করে আমি একটু গেলাম ওদের বাড়িতে। তো গিয়ে পরে আমি গোপালের দর্শন করলাম দেখো, আর প্রণাম করতে বসেছি। তারপর দিয়ে আমাকে বলছে যে ঝুমা কাকিমা তুমি একটু গপুকে চকলেট খাইয়ে দাও, মানে এই টাইমে গপু চকলেট খায়। তা আমি বললাম যে আমার তো মনে পুরো মানে এত আনন্দ লাগছিলো যে আমি আজ মানে ভেবেছি কাল রাত থেকে যে আমি গোপালের দর্শন করবো, তো তারপরে আমি আমার হাতে আমি গোপালকে আজকে চকলেট খাওয়াবো, মানে এটা ভেবে মানে আমার মানে কি বলবো তোমাদেরকে কিছু বলে বোঝাতে পারছি না, এত আনন্দ লাগছিলো। তারপরে আমি প্রণাম করলাম, আমি গোপালকে দেখো চকলেট খাওয়াচ্ছি। আর আমার সত্যি মানে ওইখানে গেলে আমার এত মনটা ভালো থাকে না, খুব ভালো লাগে। তো আমাকে ওরা সবাই মানে ওদের বাড়িতে সবাই বলছিলো, চুমকি ও শাশুড়ি সবাই যে একবার করে আসবি, মনটা ঠিক লাগবে, প্রণাম করে যাবি, শরীরটাও ঠিক থাকবে। আর খুব ভালো লাগলো, বিশ্বাস করো। সে বলে না, মানুষ যদি মনে মনে ঠাকুরের দর্শন করতে যায়, মন থেকে ভক্তি করে, তাহলে দেখবে ঠিক ঠাকুর কিন্তু তাকে দর্শন মানে দেয়। আর আমার দেখো মানে ভাবিনি আমি যে আমি চকলেট খাওয়াবো, আমি চকলেটটা খাওয়াচ্ছি, আমার খুব খুশি হয়েছি আমি। আর আমি এই প্রার্থনা করছি ঠাকুরের কাছে যে আমি যেমন সবাইকে নিয়ে খুব ভালো থাকি, হাসি খুশি থাকি। আর আমি হাসি খুশি থাকতে পছন্দও করি, কিন্তু ওই মাঝে মাঝে যে কী হয় একবার করে আমার শরীরটা আমি নিজেও জানি না। যাই হোক, আর তোমরা আমার পাশে থেকো প্লিজ।